হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা রওনা হয়েছি হসপিটালের উদ্দেশ্যে। আর হসপিটালে যাব আজকে আমার হাজব্যান্ডকে নিয়ে। আমার হাজব্যান্ডের গত এক বছর আগে ওর বাইক অ্যাক্সিডেন্ট করে একটা হাতের দুটা হাড্ডি ভেঙে গিয়েছিল। তো গত এক বছর আগে ওর একবার অপারেশন হয়েছে। হাড্ডিটা জোড়া লাগানোর জন্য কিছু পাতি আর স্ক্রু হাতের ভিতরেই ছিল, যেগুলো ডাক্তার বলেছিল এক বছর পরে এগুলো আবার যখন হাড্ডিটা জোড়া লেগে যাবে তখন অপারেশন করে আবার খুলে বের করে দিবে। তো আজকে মূলত হলো সেই কি বলে স্ক্রুগুলো বের করার জন্যই হাতে অপারেশন করার জন্য যাওয়া আর কি, নতুন করে আবার অপারেশন হবে। তো অলরেডি আমরা হাসপাতালে কিন্তু চলে আসছি। আর কি বলবো, হাসপাতালে আসার পরে আমরা একটা কেবিন নিয়েছিলাম। কেবিনটা আমাদের আসলে এতটা পছন্দ হয়নি, তারপরও আর কোনো কেবিন খালি ছিল না বিধায় আমাদের এটা নিতে হয়েছে। যাই হোক, আমরা এর চেয়ে সুন্দর কেবিন আর পাইনি, তাই এটাই নিয়ে নিলাম। তো এই তো আমরা হসপিটালে চলে আসছি অলরেডি। তো এখানে আসার পরে কি বলে এক্স রে, তারপরে অনেক ধরনের পরীক্ষা করা হয়েছে, যেগুলো আর কি ইসে কি বলে অপারেশনের আগে করা হয়, মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা এটা দেখার জন্যই। তার হলো আমরা দুপুর অবধি ভর্তি হয়েছিলাম, আমাদের অপারেশন হবে কি বলে পরের দিন সকালে, সকাল 9টায়। তো আমার হাজব্যান্ড আমার জন্য নিচে থেকে কফি নিয়ে আসলো। এই আর কি আমরা টাইম পাস করতেছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড সুস্থই ছিল, এত বেশিটা অসুস্থ ছিল না। তো আমরা গল্প করতেছিলাম, আড্ডা দিতেছিলাম, প্লাস ওয়েট করতেছিলাম কালকে কখন সকাল হবে, কখন তার অপারেশন হবে। আবার আমার হাজব্যান্ড একটু ভীতু, সে ভয়ও পায়, অনেক বেশি ভীতু। অপারেশন করার আগে তার তো একদম প্রেশার টেশার উঠে অবস্থা খারাপ হয়ে যায়, এর জন্য সবসময় তার অপারেশন করতে অনেক টাইম লাগে। এটা ছিল খাবার আমাদের কি বলে হসপিটাল থেকে যেটা দিয়েছিল। তো আসলে হসপিটালের খাবারটা খাওয়া ওরকম পসিবল না, তারপরও দিয়ে গেছে আর কি। আমরা বাসা থেকে আমাদের খাবার টাবার নিয়ে নিছি, বাসা থেকে বাইরে থেকে অর্ডার করেই খাওয়া হয়েছে আর কি। এদিকে আমার প্রচুর বাচ্চা দুষ্টুমি করতেছে হসপিটালের মধ্যে। ছোট বাচ্চাদের নিয়ে হসপিটালে তো অনেক বেশি রিস্ক, কি বলবো, অনেক বেশি রিস্ক থাকে আর কি। হসপিটাল থেকে খাবার দেওয়ার পরেও কিন্তু আমরা খাবারগুলো অ্যাভয়েড করেছিলাম। প্লাস হলো কি বলে আমার হাজব্যান্ড বাইরে থেকে গিয়ে এটা অর্ডার করে নিয়ে আসছে, গ্রিল আর হলো নান রুটি। এটা আমার পছন্দ মেবি এর জন্য নিয়ে আসছে যদিও, তবে সেও একটু খেয়েছে। সে আসলে চিকেনের কোনো আইটেমই পছন্দ করে না, তারপরও সবসময় নিজের পছন্দটা কি বলবো অ্যাভয়েড করে আমরা যেটা পছন্দ করি সেটাই অলওয়েজ করার চেষ্টা করে। তো আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নিচ্ছি হসপিটালে।
একটু একটু করে তাও আমার সাথে সাথে খেয়েছে, আমিও খেয়েছি। তো এই তো আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করতেছি আমাদের। এই তো খাওয়া দাওয়া শেষ করে আবার যে যার মতো ফোন ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর এখন তো কি বলবো, ফোন ছাড়া কারো চলেই না। তো আমার হাজব্যান্ডও ফোন দেখতেছিল, আমিও ফোন দেখতেছিলাম, আর আমার বাবুটা ঘুমিয়ে গেছিলো। তো আমরা দুজন অনেক মজা করতেছিলাম হসপিটালের ভিতরে, এই আর কি। সকালে আসলে অপারেশন হবে, এর জন্য আমার হাজব্যান্ডের ঘুম আসতেছিল না। এদিকে বাবু সোনা ঘুমিয়ে গেছে। তো এই তো পরের দিন সকালে তাকে অপারেশনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর এটা ছিল অপারেশন রুম, ওটি কমপ্লেক্স। কি বলবো, এখানে আমি ওয়েট করতেছিলাম আমার হাজব্যান্ডের জন্য এটার মধ্যে ঢুকিয়ে দিয়ে। আর এটা ছিল পোস্ট অপারেটিভ ইউনিট। এখানে হলো অপারেশন করার পরে তাকে অবজারভেশনে রাখা হয়েছিল এখানে। আর আমার হাজব্যান্ড অনেক ভীতু, বলতে অনেকই ভীতু, সে খুবই ভয় পায়। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হলো কি, এগুলাই তার হাতের মধ্যে ছিল, এই স্ক্রুপগুলা প্লাস হলো এই পাত্তিটাই হলো তার হাতে ছিল। এটা একদম পুরো একটা স্টিলের জিনিস। এগুলা গত এক বছর ধরে আমার হাজব্যান্ডের হাতের মধ্যে ছিল। আর মূলত এটা বের করার জন্যই হলো অপারেশনটা হয়েছে। আমি নিচে আসছিলাম ক্যান্টিনে। ক্যান্টিনে একটু পরপরই আসতে হয় চা নেওয়ার জন্য, তারপর হলো কি বলে নাস্তা নেওয়ার জন্য। এই তো আমার হাজব্যান্ডের অপারেশন সাকসেসফুল, সে তার বেবিকে নিয়ে টাইম পাস করতেছে আর মোটামুটি সুস্থই আছে আলহামদুলিল্লাহ অপারেশনের পরে। আর আমার হাজব্যান্ডের অপারেশনটা হয়েছে ইউনিভার্সাল হসপিটাল, এটা হলো মহাখালী। এটার সাবেক নাম ছিল আয়েশা মেমোরিয়াল হসপিটাল, ওটাই চেঞ্জ করে এখন দেয়া হয়েছে ইউনিভার্সাল হসপিটাল। তো আমার হাজব্যান্ডকে আমি এই তো সেবা যত্ন করতেছি, খাওয়াইয়া দিচ্ছি ভাত। তো কি আর করার, অসুস্থ মানুষ, তার তো সেবা যত্ন করতেই হবে, তাই না? আর আমার পুচু বাচ্চা তো একটা মিনিটের জন্য তার পাপার কাছ থেকে সরে না, তার পাপাকে খুবই ডিস্টার্ব করতেছে। অসুস্থ বেচারা, তারপরেও কিন্তু তাকে অনেক বেশি ডিস্টার্ব করতেছিল। কিন্তু আমার হাজব্যান্ডের অনেক ধৈর্য বাচ্চাদের দিক থেকে, যত অসুস্থই থাক না কেন বাচ্চাদের একদমই হাতছাড়া করতে চায় না। এই তো এভাবে করে আমাদের 3-4 দিন, 3-4 দিন না 5 দিন পার হয়ে গেল। এভাবেই করে পার করতেছি। আর হসপিটালে বাচ্চা কাচ্চা নিয়ে থাকা তো কতটা রিস্ক সেটা তো বুঝতেই পারতেছো, তারপর কিছু করার নাই, বাচ্চা কাচ্চা নিয়েই হসপিটালে ছিলাম। বাচ্চা কাচ্চা নিয়ে থাকা আসলেই খুব কষ্টকর। যাই হোক, আমাদের কিন্তু 5টা দিন পার হয়ে গেছে এভাবে করেই। তো আমরা আজকে হলো রিলিজ নিয়ে চলে যাচ্ছি বাসায়।
আর আমার হাজব্যান্ড মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ। 14 দিন পরে হলো সেলাই কেটে দিবে, আবার যেতে হবে সেলাই কাটার জন্য। আর এই হসপিটালটা বেশ ভালোই, অনেক বেশি ভালো। গত এক বছর আগে এইখানেই এই ডাক্তারের দ্বারাই তার হাত অপারেশন হয়েছিল। আর আলহামদুলিল্লাহ এখন তার হাতের কি বলে হাড্ডিটা যে ভেঙে গেছিলো এটা খুব ভালোভাবে জোড়া লেগে গেছে আলহামদুলিল্লাহ। এখন আর কোনো সমস্যা হবে না। আপনাদের সবার দোয়ায় আমার হাজব্যান্ড একদমই সুস্থ, পুরোপুরিভাবেই সুস্থ আছে। এখন জাস্ট শিলিটা কাটবে, মানে ঘাটা শুকানো পর্যন্ত এই আর কি। তো বাসায় এই কয়দিন রেস্ট করলেই হবে। তো ওই দিন আমি হসপিটালের ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম। সবাই অনেক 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 বেশি দোয়া করেছেন আমার হাজব্যান্ডের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য ভালোবাসা।